একটা শিক্ষণীয় গল্প আপনাদের মাঝে শেয়ার করব। দুটো ব্যাঙ একটা দুধের পাত্রে পড়ে গেল। তারা সেই পাত্র থেকে বের হবার প্রাণপণ চেষ্টা করলো, কিন্তু তারা কিছুতেই উঠতে পারল না। একটা ব্যাঙ আশা ছেড়ে দিল। সে বলল, বন্ধু, আর বৃথা চেষ্টা করে লাভ নেই। পাত্রের গভীরতা অনেক বেশি, শক্ত কোনো কিছু এখানে নেই যে তার উপর ভর দিয়ে লাফ দেব। আমরা কতক্ষণ আর সাঁতার কেটে বেঁচে থাকতে পারবো? আমাদের মৃত্যু অনিবার্য। বিদায় বন্ধু, বিদায়। এই বলে সে সাঁতার কাটা বন্ধ করে দিল এবং দুধের মধ্যে ডুবে মারা গেল। অপর যে ব্যাঙটি আছে, ওই ব্যাঙটি ভাবল, আমি সাঁতার কাটা থামবো না যতক্ষণ না আমার সমস্ত শক্তি ক্ষয় হয়ে না যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমি সাঁতার কাটা চালিয়ে যাব। এইভাবে সে সাঁতার কেটে চলল। তার এই সাঁতার কাটার ফলে দুধ ঘন হতে শুরু করলো। আস্তে আস্তে সমস্ত দুধ মাখমে পরিণত হলো। ব্যাঙটা তার পায়ের নিচে শক্ত মাখন পেয়ে তার উপর ভর দিয়ে লাফ মেরে পাত্রের বাইরে বেরিয়ে এলো। এখান থেকে আমরা কি শিক্ষা পেলাম? সফলতা একদিনে ধরা দেয় না, এর জন্য পরিশ্রম করতে হয়, প্রাণপণ চেষ্টা করতে হয়। সফলতা এমনি এমনি মানুষকে ধরা দেয় না, পরিশ্রমের মাধ্যমেই সফলতা ধরা দেয়।